আসসালামু আলাইকুম, Rozis C B চ্যানেলে সকলকে স্বাগত। সকাল বা বিকালে যদি দারুণ একটি স্ন্যাক্স বানাতে চান তাহলে এই রেসিপিটি দেখে নিতে পারেন। খুব বেশি উপকরণ দরকার হয় না আর অল্প সময় তৈরি করা যায় এবং খেতে দুর্দান্ত লাগে। একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আশা করছি। তো চলুন প্রসেসটা দেখে নেওয়া যাক। নাস্তাটি তৈরির জন্য আমি এখানে ছয় পিস আলু নিয়েছি। আমার আলুগুলো খুবই ছোট ছিল তাই ছয়টা নিয়েছি। আলুর সাইজ বড় হলে একটা বা দুইটা আলু দিয়েও অনেকগুলো নাস্তা করা যাবে। এই আলুগুলোকে আমি সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এখন এর মধ্যে মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিয়েছি। স্বাদ মতো কিছুটা বিট লবণ দিয়ে দিলাম। চাইলে নর্মাল লবণটাও এর পরিবর্তে ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম চিলি ফ্লেক্স দুই চা চামচ। চাট মশলা ছিল না তাই আমি এখানে বিরিয়ানি মশলা দিয়েছি এক চা চামচ, গরম মশলার গুঁড়া হাফ চা চামচ, খুব সামান্য দিয়েছি জর্দা কালার, এটা অপশনাল। আমি যে মশলা দিয়েছি সেটাই দিতে হবে এমন নয়, যার হাতের কাছে যা আছে সেটাই দিতে পারেন। তেল দিয়ে বেরেস্তা তৈরি করা হয়েছে তাই এখানে বেশি তেল দিতে হবে না। হাফ চা চামচ সরিষার তেল দিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ চালের গুঁড়া, এটা দিলে বাইন্ডিংটা ভালো হবে। এর পরিবর্তে কর্নফ্লাওয়ার, আটা, ময়দা হাতের কাছে যা আছে সেটাই দিতে পারেন। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। নাস্তার শেপ দেওয়ার জন্য হাতে তেল মাখিয়ে নিয়েছি আর কিছুটা আলু হাতে নিয়ে এভাবে শেপটা দিয়ে নেব। একটু দেখে বুঝে নেবেন। আমি চার কোনা শেপ দিয়ে নেব, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিতে পারেন। একইভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নেব। এখন নাস্তাটি তৈরির জন্য নর্মাল তাপমাত্রায় থাকা দুইটা ডিম নিয়েছি আর এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো কিছুটা লবণ। আমি এখানে দুইটা ডিম নিয়েছি, আপনারা চাইলে একটি ডিম দিয়েও অনেকগুলো নাস্তা তৈরি করে নিতে পারবেন। এখন তৈরি করা নাস্তা এভাবে ডিমের মধ্যে দিয়ে কোট করে নিলাম। এবার নাস্তাটি ব্রেড ক্রামসে ভালোভাবে গড়িয়ে নেব। আমি এটা হোয়াইট ব্রেড দিয়ে করেছি, আপনারা যে কোনো বিস্কিট, পাউরুটি, চিপস বা মুড়ির গুঁড়াতেও এভাবে গড়িয়ে নিতে পারবেন। দেখুন সবগুলো তৈরি হয়ে গিয়েছে। এখন প্যানে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি আর এর মধ্যে একটা একটা করে সবগুলো নাস্তা দিয়ে দেব। নাস্তা দেওয়ার সময় অবশ্যই চুলার আঁচটা লো রাখতে হবে। এক পিঠ ভাজা হয়ে গেলে আমি নাস্তাটি সাবধানে উল্টিয়ে নেব আর কিছুটা সময় নিয়ে ভালোভাবে নাস্তাটা ভাজতে হবে। আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন এগুলো তুলে নেব। আলুর তৈরি এই নাস্তাটি খেতে অসাধারণ হয়ে থাকে। তো আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিবেন আর চ্যানেলটি ফ্রিতে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। শেষ করছি, আল্লাহ হাফেজ।